আসসালামু আলাইকুম, আমি আল মুক্তাদির বিল্লাহ। কথা বলবো বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান যে ম্যাচটি হলো সেই ম্যাচটি নিয়ে। বাংলাদেশ এখনো পর্যন্ত সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখলো আফগানিস্তানের সাথে জয়ের মাধ্যমে, কিন্তু এই ম্যাচটিতে অনেক ভুল করেছে বাংলাদেশ। প্রথমত ব্যাটিং নিয়ে কথা বলতে হয়। আজকে ওপেনিংয়ে নামানো হয়েছিল সাইফ হাসান এবং তামিমকে, এখানে পারভেজ হোসেন ইমনকে তাকে বাদ রাখা হয়েছিল। কিন্তু যদিও সিদ্ধান্তটা কতটুকু ভালো সেটা আসলে আমি বুঝতে পারিনি। কারণ হচ্ছে পারভেজ হোসেন ইমন তিনি স্ট্রোক মেক করে খেলতে পারেন, সেই সাথে তামিম তিনি তো দুর্দান্ত খেলেন এবং আজকেও তিনি অনেক ভালো খেলেছেন, ফিফটি করেছেন এবং খুবই কম বল খেলেছেন। পাওয়ার প্লেতে সম্ভবত বাংলাদেশ উনষাট রানের মতো তুলেছে। কিন্তু এখানে একটা বিষয় আছে, এইখানে তামিম সে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে। আমি অন্য কোনো দেশে হয়তোবা এরকম দেখি নাই যে একজন ওপেনার যে দুর্দান্ত ব্যাটিং করছে, অপরদিকে আরেকজন ওপেনার সে যদিও আপনার আটাশ রান নাকি তিরিশ রান করেছে সম্ভবত আটাশ বলে, একশো সাত স্ট্রাইক রেট চার। এইরকম ব্যাটিং আমি অন্য কোনো টিমের দেখিনি যে হচ্ছে দুইজন ওপেনার ব্যাট করছেন, তার মধ্যে একজন খুব ভালো ব্যাট করছেন যে কিনা প্রায় দেড়শো স্ট্রাইক রেটের উপরে ব্যাট করছেন, সেখানে আরেকজন ওপেনার সে কিনা একশো স্ট্রাইক রেটের আশেপাশে ব্যাট করছেন এবং তিনি এমন সময় আউট গেলেন, বল খেয়েছেন সেটাও বিষয় না, এমন সময় আউট গেলেন যখন তার কয়েকটা বাউন্ডারি হাঁকানো দরকার ছিল, তো সেটা তিনি করতে পারেননি। এইখানে একটা ভুল হয়েছে। মাঝখানে তাওহিদ হৃদয়, যাকে দিয়ে আসলে অনেক আশা প্রত্যাশা করা হয় যে বাংলাদেশের পরবর্তী স্টার বয়, তার ভিতরে একটা অহংকার ঢুকে গেছে, সে আগের মতো সেই ব্যাটিংয়ের ধার তার কিন্তু নেই। গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনিও আসলে কার্যকরী ব্যাটিং করতে পারেননি। ওইখানে শামীমও ঠিক সেভাবে আসলে সঙ্গ দিতে পারেননি। তারপরে আপনার যাকে নিয়ে না বললেই নয়, মানে জাকের আলী অনিক, তিনি একবারে পুরোপুরি হতাশ করেছেন, যাকে ফিনিশার হিসেবে ধরা হয়। আপনি দেখতে পারেন যে নেদারল্যান্ডসের সাথে যে সিরিজটা হলো তার আগে কিন্তু সিলেটে একটা ক্যাম্প হয়েছে, বাংলাদেশের প্র্যাকটিস ম্যাচ হয়েছে, সেখানে অনেক ভালো অনুশীলন কিন্তু প্রত্যেকটা ব্যাটসম্যানই করেছেন বা প্রত্যেকটা খেলোয়াড়ই করেছেন। সেইখানে জাকির হোসেন স্পেশালি ছয় মারার যে প্র্যাকটিসগুলো করেছেন সেটা কিন্তু আজকে মাঠে পুরোপুরি দেখাতে ব্যর্থ। ধরেন এইরকম প্লেয়ার যাকে ফিনিশার হিসেবে চিন্তা করা হয়, মাহমুদুল্লাহ রিপ্লেসমেন্ট হিসেবে, কিংবা তার চেয়েও বেশি স্ট্রোক মেক করে খেলতে পারেন বলা যায় যাকে, তো সেই প্লেয়ার যখন এমন সময় এসে চার চারটা বল ডট খায় এবং এগারো বলে দশ রান করে, সেটা কিন্তু ক্ষমাযোগ্য অপরাধ হয়ে যায়। কেন বলছি, জাকির আলী অনিক ধরেন এশিয়া কাপ কিংবা বিশ্বকাপ কিংবা ওয়ার্ল্ড কাপ এই সমস্ত ম্যাচের বাইরে সে যতই ভালো খেলুক, যদি এই ধরনের ম্যাচে সে ভালো কিছু করে দেখাতে না পারে, যেখানে বাংলাদেশের বাদ পড়ার একটা পসিবিলিটি থেকে যায়, হেরে গেলেই বাদ, এরকম একটা যখন পসিবিলিটি, তখন হচ্ছে জাকির আলী অনিক যাকে ফিনিশার ভাবা হয় সে হচ্ছে এই ধরনের কাজ করে। অপরদিকে দেখেন নুরুল হাসান সোহান, তাকে আজকে নেওয়া হয়েছিল, যদি এতগুলো ব্যাটসম্যান, যাই হোক আমি এইখানে থাকলে আসলে সাইফুদ্দিনকে খেলাতে বলতাম, কারণ বাংলাদেশ কিন্তু একটা বোলিং সংকটে পড়ে গিয়েছিল। দেখতে পারেন যে যখন সাইফ হাসানকে বোলিং করানো হলো তার তিন নম্বর ওভারে সে কিন্তু বিশটি রান দিয়েছে এবং বাংলাদেশ প্রায় ম্যাচ থেকে ছিটকেই গিয়েছিল। কিন্তু পরবর্তীতে রিশাদ হোসেন, নাসুম আহমেদ এরা কভার করেছে এবং শেষের দিকে মুস্তাফিজুর রহমান তিনি দুইটি উইকেট তুলে নিয়েছেন। কিন্তু এই যে যে বিষয়টা, এখানে একটা বলার কিন্তু কম খেলানো হয়েছিল। যদি সেইখানে সাইফুদ্দিনকে অপশন হিসেবে নেওয়া হতো তাহলে একে তো বোলিং পেতাম আমরা, পাশাপাশি ব্যাটিংটাও কিন্তু কভার করতে পারতাম। কারণ বাংলাদেশের আসলে এমন কোনো ব্যাটসম্যান তারা তো এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দেখাতে পারছে না বা তাদের দিয়ে এতদিন পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছে। তো সে জায়গায় আমি মনে করি যে বেটার অপশন ছিল সাইফুদ্দিন। যাই হোক, টিম ম্যানেজমেন্ট হয়তো ভালো বুঝেছেন, তারা নিয়েছেন, দল সাজিয়েছেন। কিন্তু আমি দেখলাম একটা লেখা পড়ছিলাম যে সামির সামিও কিন্তু বিশ্লেষণ করে বলেছেন যে এতগুলো ব্যাটসম্যান আসলে খেলানোর দরকার ছিল কি, সেই জায়গায় কিন্তু আমরা বোলিং অপশনটা কম ছিল আমাদের, যে কারণে আমরা কিন্তু ম্যাচে একটু হোঁচটও খেয়েছি। এবং সেই সাথে আরেকটা বিষয় বলতে হয়, নুরুল হাসান সোহান তিনি যে থ্রোটা করেছেন সেই থ্রোটা কিন্তু আসলে বাংলাদেশের জন্য অনেক কার্যকারী হয়েছে। করিম জানাতকে যেভাবে আউট করলেন, তিনি যেভাবে ড্রাইভ দিয়ে প্রথমে আসলে বলটাকে থামালেন, তারপরে হচ্ছে তিনি আবার থ্রো করলেন, লিটন দাস একবারে খুবই ক্ষিপ্রতার সাথে সেটা আউট করে দিয়েছেন। এই জিনিসটাও কিন্তু অনেক বাংলাদেশের জন্য ভালো হয়েছে। এরকম একটা থ্রো দেখেছিলাম সাকিব আল হাসানের ওয়ার্ল্ড কাপে জিম্বাবুয়ের একটা বলারকে তিনি ডিরেক্ট স্টাম্প আসলে থ্রোতে ভেঙেছিলেন এবং সেই ম্যাচটিও বাংলাদেশ জিতেছিল। আজকেও ম্যাচটি বাংলাদেশ জিতলো। থ্রোটা অবশ্যই ক্রুশাল এই সময়ের ভিতরে। তো আরও একটা বিষয়, যখন রিশাদ আসলে ক্যাচটা মিস করলো তাসকিনের বলে, সেটা কিন্তু আমাদের জন্য হতাশাজনক ছিল। কারণ আমরা জানি আফগানিস্তানের ব্যাটসম্যানরা, বিশেষ করে রহমানুল্লাহ গুরবাজ, এরা কিন্তু পাওয়ার প্লেটা অনেক দুর্দান্ত খেলে। সেখান থেকে বাংলাদেশ আটো সাটো বোলিং করেছে, বাংলাদেশ বেঁধে রাখতে পেরেছে, নাসুম আহমেদ কয়েকটা উইকেট তুলে নিয়েছে, সব মিলিয়ে বাংলাদেশ ভালো করেছে। কিন্তু এখানে আরেকটা বিষয় দেখেন, মোস্তাফিজের ওই ওভারে লাস্ট ওভার মুস্তাফিজ যেটা করলেন উনিশ নম্বর ওভার, সেই ওভার কিন্তু রান আউটের চান্স ক্রিয়েট হয়েছিল এবং মুস্তাফিজ কিন্তু রান আউটটা করতে পারেননি। যদি তখন রান আউটটা হয়ে যেত আমরা সম্ভবত পঁচিশ রানে উইন হতাম এবং পঁচিশে পঁচিশ রানে উইন হলে এই যে লাস্টে যে আমরা রান রেটের একটা বিষয়ের মারপ্যাচের মধ্যে পড়ে গেলাম, যদি আফগানিস্তান জিতে যায় পরের ম্যাচে শ্রীলঙ্কার সাথে, তাহলে একটা যে রান রেটের যে মারপ্যাচ, সেইখানে আমাদের হয়তো এত এইভাবে পড়তে হতো না। কারণ তখন যে কোনো একটা দল হারলে দেখা যেত তাদের নিট রান রেট সেটা হচ্ছে মাইনাসে চলে যেত বা বাংলাদেশ আজকে প্লাসে থাকতে পারতো। সেখানে বাংলাদেশ কিন্তু minus zero point six five zero এরকম সামথিং পয়েন্টে আছে, সেটা কিন্তু পঁচিশ রানে জিতলে হয়তো আর একটু ভালো হতো, যেহেতু আমরা অল আউট করে দিয়েছি। কিন্তু শেষ মুহূর্তে কি হলো, সেই তখন মুস্তাফিজ আউট করতে পারলেন না। তারপর তাসকিন আহমেদ এম গাজানফারের কাছে দুইটা ছয় খেয়ে বসলেন। আসলে যেটা উনি উইকেট নিতে চেয়েছিলেন, অবশ্যই অল আউট করলে সেখানে নিট রান রেটের একটা বিষয় থাকে, কিন্তু তাকে অন্যভাবে আউট করা যেত। সেখানে স্টাম্প টু স্টাম্প যেহেতু সে ব্যাটিং চালাতে পারে, দুইটা কিন্তু ছয় হয়ে গেছিল। সেখানে আমাদের এই আট নয় রানের জয়, সেটা কিন্তু আসলে খুব একটা ভালো ফল দেয়নি। আমাদের তাকিয়ে থাকতে হবে পরের ম্যাচের দিকে, যে সেই ম্যাচে আসলে যে দলে জিতুক, আর যদি আফগানিস্তান হারে তাহলে তার কোনো কথাই নেই, এখানে কোনো সমীকরণ নেই। যদি আফগানিস্তান জিতে যায় সেখানে কিন্তু সমীকরণটা ওইরকম থাকতে হবে, নিট রান রেটের একটা খেলা এখানে থেকেই যায়। সব মিলে বাংলাদেশ ফিল্ডিংয়ে খারাপ করছে, সব মিলে ব্যাটিং লাইন আপ আসলে খুব ভালো না। আমরা শ্রীলঙ্কার ম্যাচে দেখেছি সেটা বোলিংয়ের উপর নির্ভর করে আর কত।
বর্তমান ক্রিকেট যেভাবে চলছে সেখানে কিন্তু ব্যাটিংয়ে কেউ আসলে যথেষ্ট দায়িত্ব নিতে হবে এবং ব্যাটসম্যানরাই এখন দায়িত্ব নিয়ে খেলে, সেখানে বাংলাদেশ খুবই স্ট্রাগল করছে। এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে না পারলে আমাদের ক্রিকেট উন্নতি হবে না। আমরা টি টোয়েন্টি মনে হয় বাংলাদেশ খেলতেই জানে না, এরকম একটা কিছু মনে হয়। আজকে যেখানে রান হয়ে যাবে একশো আশি থেকে নব্বই, সেটাকে আসলে তারা কিভাবে এই একশো পঞ্চান্ন চুয়ান্ন রানের ভিতরে আসলে আটকে ফেললো, এটা খুবই দুঃখজনক বিষয়। সব মিলিয়ে বাংলাদেশ আসলে ভালো করুক, আমরা চাই একটা এশিয়া কাপ পঞ্চপাণ্ডব তো একটা ট্রফি জিতেই নেই, তারা অন্তত লিটনের নেতৃত্বে একটা ট্রফি জিতুক। দলটা বেশ তরুণ, তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে বারবার, তারা এই ম্যাচটি আসলে বা এই এশিয়া কাপটি তারা জিতুক, আরো ভালো করুক, সেটাই প্রত্যাশা থাকবে। সব ডিপার্টমেন্ট মিলে একটা টিম গেম হোক এবং বাংলাদেশ ভালো করুক, সেটাই প্রত্যাশা থাকবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।